প্রথমবারের মতো ইসরাইলি বিমান বাহিনীর একটি প্রধান ঘাঁটিতে ব্যাপক রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। খবর মেহের নিউজ এজেন্সির। মঙ্গলবারের আক্রমণটি ইসরাইলি বাহিনীর অপরাধমূলক কর্মকাণ্ডের প্রতিশোধ হিসেবে চালানো হয়েছে বলে জানিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠীটি। এ বিষয়ে হিজবুল্লাহ এক বিবৃতিতে জানিয়েছে যে, তারা ইসরায়েলের হাহোরিম বিমান ঘাঁটিকে লক্ষ্যবস্তু করেছে, যা ইসরায়েলি বিমান বাহিনীর একটি গুরুত্বপূর্ণ ঘাঁটি। এখানে ইসরায়েলি বিমান বাহিনীর বিভিন্ন সামরিক সরঞ্জাম, পরিবহন ইউনিট এবং একটি ইঞ্জিন কারখানা রয়েছে। ঘাঁটিটি দখলকৃত হাইফা শহরের দক্ষিণে এবং লেবানন ফিলিস্তিন সীমান্ত থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত। হিজবুল্লাহ জানায়, এই হামলাটি তাদের খাইবার অপারেশন সিরিজের একটি অংশ। অপারেশনটি ইসরায়েলের গুরুত্বপূর্ণ গোয়েন্দা ঘাঁটি এবং অন্যান্য কৌশলগত স্থানগুলোতে আক্রমণের উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে। এছাড়াও হিজবুল্লাহ ইসরায়েলের হুনিন ব্যারাকে রামিম ব্রিগেডের কমান্ড সেন্টারে একটি ড্রোন হামলা চালায়। সেখানে সঠিকভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানা হয়েছে বলেও উল্লেখ করা হয়েছে। হিজবুল্লাহ আরও জানায়, তারা শেখ দান্নুন গ্রামের উত্তরে অবস্থিত ইসরায়েলি বাহিনীর একশো ছেচল্লিশতম ডিভিশনের একটি লজিস্টিক ঘাঁটিতে আক্রমণ চালিয়েছে এবং আক্কা শহরের উত্তর স্ট্রাগা ঘাঁটিতেও একটি ক্ষেপণাস্ত্র হামলা পরিচালনা করেছে। এই অভিযানগুলোর অংশ হিসাবে তেল আবিবের দক্ষিণে অবস্থিত তেলনব বিমান ঘাঁটিতেও আক্রমণ চালিয়েছে হিজবুল্লাহ। আর এসব হামলার দখলদার ইসরায়েলি বাহিনীর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। Selim Uddin, desk report, Noborup T V.